প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে সফর করেছেন। আমাদের দেশে মৌলবাদী, তার সাথে বিএনপির রেজভী সাহেব তার স্ত্রীর একটা কাপড় পরে ভারতের পণ্য বয়কট করবে, বড় ষাঁড় গরুর মতো সে হুঙ্কার দিচ্ছে। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার, স্বৈরাচারী সরকারের উপদেষ্টারা ভারতের পররাষ্ট্র সচিবের কাছে অনেক কিছু চেয়েছে। এটা কি রেজভী সাহেবের লজ্জা লাগে না? এটা কি মোল্লাদের লজ্জা লাগে না যে ভারত সাহায্য না করলে এই বাংলাদেশ এক সপ্তাহ চলবে না? এটা কি তারা আগে জানে না? তাহলে ভারতকে নিয়ে এত চুলকানি কেন? ভারতকে নিয়ে এত যদি চুলকানি হয়, তাহলে আজকে এই স্বৈরাচারী সরকারের সচিব এত কিছু কেন চাইলো? ভিক্ষার হাত কেন বাড়াইলো? ভারত আজকে ডিম না দিলে ডিমের হালি হয় বাংলাদেশে 100 টাকা, ডাইল না দিলে ডাইলের কেজি হয় 300 টাকা। তাহলে আবার এত বড় কথা কিসের? অতএব দেশ চালাইতে হলে সব দেশের সাথেই ব্যালেন্স করে চলতে হবে। এটা কি রেজভী সাহেব জানে না? এটা কি আমাদের দেশের মৌলবাদীরা জানে না? মৌলবাদীরা দিয়ে বাঘের মতো গর্জন করে উঠলো, মাছ দিবে না, মাছ দিবে না। মাছ কি ইউনূস সরকার দিছে না? কই, সবই তো দিল। তা মৌলবাদীরা আবার এত হুঙ্কার দেয় কেন? রেজভী সাহেব এত হুঙ্কার দেয় কেন? এখন ভারতের পররাষ্ট্র সচিবের দ্বারা এত চাওয়া পাওয়া কিসের? না চাইলেই তো হইতো। তাহলে বলতাম যে না, আমার বাংলাদেশে অনেক কিছু আছে, পাকিস্তান সব কিছু আমাদের মিটিয়ে দেবে। এতে এটাই প্রমাণ হয়েছে যে ওই পাকিস্তানি হানাদারকে নিয়ে বাংলাদেশ চলবে না, ভারতকে নিয়ে বাংলাদেশে চলতে হবে। অতএব লম্বা লম্বা কথা না বলে কিভাবে দেশ ভালো চলে সেটা করুন। আমি রেজভী সাহেবকে বলবো, আপনি জ্ঞানী মানুষ, আপনি যে হুঙ্কার দিলেন, আপনাদের সরকার, আপনার সরকার, আপনারা তো এখন বিরোধী দলে, তারা কেন ভিক্ষা চাইলো ভারতের কাছে? আমি মোল্লাদেরকে বলবো, ভারতেরটা খান, ভারতেরটা পরেন, আবার ভারত নিয়ে আপনাদের এত চুলকায় কেন?
আপনারা তো দেশটা জঙ্গি রাষ্ট্র কায়েম করেছেন ইউনূস সরকারের নেতৃত্বে, ইউনূস সরকারকে প্রেসার দিয়ে, যাতে দেশের 18 কোটি মানুষের ক্ষয়ক্ষতি হবে। আপনাদের তো আফগানিস্তান আছে, পাকিস্তান আছে, 18 কোটি মানুষের তো আফগানিস্তান পাকিস্তান নেই। তাই আপনাদের এত চুলকানি, চুলকানি কেন? আপনারা কেন সাহায্য চান? যে ভারতকে নিয়ে এত চুলকা আপনাদের, আবার ভারতের কাছে সাহায্য চান? আপনাদের ধিক্কার জানাই, আপনাদের মুখে ছাপ ছাপ দেওয়া উচিত বাংলার জনগণের। সবাই মিল্লা এই মোল্লাগো মুখে থুতো মারা উচিত যে ভারতকে নিয়ে এত বিদ্বেষ, আবার ভারতের কাছে কেন সাহায্য চায় আপনাদের সরকার? আপনাদের মুখে থু দেওয়া উচিত।